সোমবার দুপুরে আচমকা আতঙ্ক ছড়ায় রাজধানীর প্রাণকেন্দ্রে। রাজধানীর আইতরমা এলাকায় দুই দোকানের তীব্র ঝগড়া, ঝগড়া থেকে মারামারি, আর মারামারিতে রক্তারক্তি কাণ্ড ঘটে গেল ভর দুপুরে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। জানা গেছে, দুই বিউটি পার্লারের মধ্যেই লাগে বিবাদ। বিবাদ থেকে ঘটে যাওয়া আক্রমণে রক্তাক্ত হয়েছেন অপর এক বিউটি পার্লারের মালিক বিজয় পোদ্দার। পুলিশে ছুটে আসায় পরিস্থিতি কিছুটা শান্ত হয়, কিন্তু কি কারণে এই ঘটনা দেখা দিয়েছে ধোঁয়াশা। ঘটনাস্থলে পুলিশ ছুটে আসলেও এই নিয়ে কোনো পক্ষের তরফ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়নি থানায়। ঘটনাস্থলে আসা এক পুলিশ আধিকারিক কি জানালেন শুনুন।
আজকে আধা ঘন্টা আগে আমাদের কাছে একটা রিপোর্ট আসে যে মেট্রো বাজারের মধ্যে একটা মারামারি একটা হয়েছে শোনা হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যাই, যাওয়ার পরে দেখতে পাই প্রচুর লোক। এখানে একটা পার্লার আছে আপনার সেকেন্ড ফ্লোরে, টাচ অ্যান্ড গ্লো, এখানে কিছু লোক জমা ছিল। তারপর জানতে পারি যে টাচ অ্যান্ড গ্লো একটা স্টাফের সঙ্গে নিচে একটা ফার্স্ট ফ্লোরে একটা স্টাফ, এই পার্লার, নতুন পার্লার উদ্বোধন হয়েছে, এটার মালিক বিজয় দে, বিজয় পোদ্দারের সঙ্গে একটা তাদের পার্সোনাল কোনো ইস্যু নিয়ে একটা ঝগড়াঝাটি হয়েছে। তার মধ্যে একজন বিজয় পোদ্দার একটু আহত হয়েছে। তা আমরা এই যে আপনার উপরে পার্লার যে স্টাফ ছিল, টাচ অ্যান্ড গ্লো স্টাফ একজন আছে আপনার সাগর সরকার, তাদেরকে রেস্কিউ করে নিয়ে আসবো। এখন সে আমাদের হাতে আছেন। এখন যদি কোনো পক্ষ থেকে কেস ফেস হয় সেটা ইনভেস্টিগেশন করা হবে।
এমনি কীরকম আহত হয়েছে বিজয়বাবু?
এমন তো কোনো কিছু বলা যায় না, কিন্তু ওনাকে এখন তার পরবর্তী সময় হসপিটাল নিয়ে যাওয়া হয়।